হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমি ইনশাল্লাহ ভালো আছি। আর টোটালি ফুল একটা আমাকে ব্লগ ভিডিও বানাতে হবে, সেটা কিসের ওপর হয় হোক, বাস I need a blog, one blog, more more not sure. তো এটা আমার বাড়ির একটা পিছন সাইড, আর এই এইদিকে ওই ছোট্ট ঘরটা, এটা এখানে সেচ, সেচ বলতে জমিতে পানি দেয় এই সেচ। তো মেইন যে বিষয়টা হচ্ছে, আমাকে একটা ব্লগ ভিডিও এসে, I mean face ভিডিওতে এসে কথা বলতে হবে, আর আমি সেটাই করে যাচ্ছি। তাই ইমার্জেন্সিভাবে যেহেতু করার লাগবে, তাই ইমার্জেন্সিভাবে বাড়ির পিছন সাইডের জায়গা ছাড়া আমি কিছুই পাই না। চলে আসছি জঙ্গলের ভিতরে। আসলে এটা জঙ্গল নয়, এই আমার এই যে একটা ছোট্ট একটা রাস্তা পেরিয়ে গেছে। হুম তো আমি যখন আমার ব্লগের দরকার হয়, আমি চেষ্টা করি যে ভালো কোনো একটা জায়গায় গিয়ে ব্লগ করব, কিন্তু এমন পজিশনে আমাকে আসতে হয়, এমন সময় ব্লগ দরকার পড়ে, এই সময় আমি বাড়িতে ছাড়া আর কোথাও থাকি না। এজন্য ভালো জায়গা তো দূরের কথা, আমার বাড়ির পিছন সাইড ছাড়া আমার কাছে এটা not allow. ভালো কোনো জায়গা আপনাদের দেখাতেই পারি না। তো ফাইনালি আমি দুই মিনিট পেরিয়ে গেছে, আমি এটা আর বেশিক্ষণ বাড়াবো না, কারণ একটা লং ভিডিও করতে গেলে দুই মিনিট প্লাস হলে লং ভিডিওটা ক্রিয়েট হয়েই যায়। এটা আপনারা যারা ইউটিউবিং করেন সবাই জানেন। আর আমার ভিডিওর উদ্দেশ্য কিছুই নেই, মেইন উদ্দেশ্য একটাই যে আমাকে একটা ব্লগ করতে হবে, আর সেটা কোন টপিকের হয় হোক, ফেস ভিডিওটা অন করে কিছুক্ষণ কথা বললেই হয়ে গেল। আর সেটা প্রায় আমি কমপ্লিট করতে পেরেছি, কারণ দুই মিনিট পঞ্চাশ সেকেন্ড পেরিয়ে গেছে। এখন জাস্ট বাই বাই বলে বিদায় নিলেই কাজ শেষ। তো ফ্রেন্ড সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।